হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখছো, এই পুকুরে জালদিয়ে মাছ দেখানো হচ্ছে এবং পুকুরটার ওপেনিং হবে মার্চ মাসের এক তারিখ থেকে। প্রতি রবি এবং বৃহস্পতিবার করে পুকুরটা চলবে। সিট টোটাল রয়েছে কুড়িটা, লটারির মাধ্যমে তোমরা সিট পাবে। আর কত টাকার পাস সেটা কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি, তবে একটু জানিয়ে রাখি ডিসিশান কিন্তু নেই। আর হাঁড়িয়া পোলাও ইউজ করা চলবে না একেবারেই, পপ আপ ব্যবহার করা যাবে না। বাকি তোমরা সাদা টোপ ব্যবহার করতে পারো। আর বাকি তো সবই তোমাদেরকে বলেই দিলাম। আর যদি কিছু মিস করে যাই সেগুলো তোমরা অবশ্যই আমাদেরকে বা পুকুর কমিটি মেম্বারদের ফোন করে জেনে নিও। এটা হলো বেলেদার পুকুর, যে পুকুরটা অবস্থিত ঠাকুর পুকুর, ক্যান্সার হসপিটাল পেরিয়ে বেশ খানিকটা যেতে হবে, গিয়ে চার্চ বা মিশনের কাছে পুকুরটা অবস্থিত। লোকেশান তোমাদেরকে আমি কমেন্টে পিন করে দেবো, আর যারা ফেসবুকে দেখছো তারা একবার কমেন্টে লোকেশান চেয়ে কমেন্ট করো, আমি তোমাদেরকে পার্সোনালি ইনবক্সে পাঠিয়ে দেবো। কারণ কি ফেসবুক কিন্তু লোকেশান ব্লক করে দেয়, সেই কারণে ডিরেক্ট লোকেশান দিই না, তো তোমরা চেয়ে নিও, আমি পাঠিয়ে দেবো। আর বাকি রইল এই যে পুকুরটা, এই পুকুরের পাশের প্রাইস কত, সতেরোশো টাকা। এই পুকুর সম্বন্ধে একটু বলে দিই, পুকুরটার ওপেনিং আগে অলরেডি একবার হয়েছিল, কিন্তু পুকুরটার যে গঠন সেটা দুটো ভাগে রয়েছে, একটা ছোটো পার্ট রয়েছে, একটা বড় পার্ট রয়েছে। তো বেশ কিছু প্রবলেমস হচ্ছিলো, ছোটোটাতে মাছ চলে আসছিলো, বড়টাতে মাছ খাচ্ছিল না, যে কারণে পুকুর কমিটি ডিসিশান নেয় কি ছোটোটাকে ঘিরে আলাদা করে দেবে এবং ছোটোটাতে যা মাছ রয়েছে সেগুলো সবটাই বড়তে দিয়ে দেবে, আর একেবারে ছোট ছোট কিছু যদি মাছ থাকে সেগুলো পুরো তুলে নেওয়া হবে এবং যেগুলো বাড়তি বেকার মাছ সেই মাছগুলোকেও তুলে নেওয়া হবে। তো সেটাই করা হয়েছে এবং তারপরেও বেশ কিছু মাছ ছাড়া হয়েছে, প্রচুর পরিমাণে মাছ ছেড়েছে এবং বড় সাইজেরও বেশ কিছু মাছ ছাড়া হয়েছে। সবটা সমেত জাল করে তোমাদেরকে দেখানো হলো। তোমরা পুরো ভিডিওটা দেখে সব কিছু জেনে বুঝে নিজেদের দায়িত্বে এখানে মাছ ধরতে যেও। আমি বা আমরা বা Domjur fishing channel এখানে কখনো মাছ ধরেনি, তাই আমরা তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারবো না যে এখানে গেলে মাছ হবেই। আর তোমরা জানো ডিসিশান নেই, কেমন কি মাছ আছে দেখে নাও, পুকুরের ফিডব্যাক তোমরা নিও তোমাদের চেনা পরিচিত বা আশপাশের পাড়া প্রতিবেশীর থেকে, সব কিছু জেনে বুঝে নিজেদের দায়িত্বে এখানে মাছ ধরতে যেও। বাকি ভিডিওটা দেখে নাও যাতে করে তোমরা বুঝতে পারো এই পুকুরে গেলে তোমরা কি সাইজের কি কি মাছ বা কি ধরনের মাছ পাবে সেটা তোমরা জেনে নাও। সতেরোশো টাকার এই পাশ পুকুরে বেশ ভালো পরিমাণেই মাছ রয়েছে এবং বেশ বড় সাইজের মাছ রয়েছে। পুরো ভিডিওটা দেখে আমি যতটা বুঝেছি, ন মিনিটের ভিডিও আছে, আশা করছি পুরো ভিডিওটা তোমরা দেখবে। Domjur fishing channel কে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাপোর্ট করো এগিয়ে যেতে।
বাকি রইল আমাদের নাম্বার, সেটা হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। এই নাম্বারে ফোন করে তোমরা Domjur fishing channel কর্ণধার অসীম চৌধুরীর সাথে যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারো। আর পুকুর কমিটির নাম্বার তো বলেই দিলাম অলরেডি, স্ক্রিনেতে তোমরা দেখতে পাবে, সেটা দেখে তোমরা যদি বুক করতে চাও বুক করে নিতে পারো। তো চলো বাকি ভিডিওটা দেখে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ফেসবুকে যারা যারা দেখছো, ফেসবুকে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখো। অসীম চৌধুরী নামে রয়েছি আমরা ফেসবুকে, অবশ্যই আমাদেরকে ফলো করে রাখো। আর ভিডিওটা সেভ করে নাও, যাতে করে পরবর্তীকালে তোমাদের ফিডে আমাদের ভিডিওগুলো আসতে থাকে।
ল্যাজটা ধরো, এটা ধরো, মাথাটা ধরে দিয়ে দাঁড় করিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, এই বড় কাতলাটা ধরো। হ্যাঁ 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 ছেড়ে দাও। হুম, খালি কাতলার বন্যা।
কাতল কাতল শুধু সুতায় খায়।
হুম,
এই শিকারি
ছেড়ে দাও। হুম,
এই মাছটা কি গায়ে দাগ হয়েছে?
ওই শিলাকাপটা ধরো দেখি।
এই দেখ, দাদা দাদা দাদা
শালা।
মাথা কীরকম ইয়ে এই মাছটা
হুম হুম, ছেড়ে দাও। না, কালারিং সাইফোনের কথা বলছি, লাল লাল সাইফোন আছে অনেক।
দাদা, ওই পাঁচ টাকা দেয়, পাঁচ টাকা দেয়।
দেখ, ওই ওই কাতলা মাছটা দাগ হয়েছে না? দেখ তো, একটা দাগ হয়েছে দেখ নিচে।
হ্যাঁ, ওই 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 মাছটা দেখি, ওটা ওপরে তোলো। না না না, ওটা ছেড়ে দাও। কি দেখি? না না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, কি হবে? হুম হুম, ছেড়ে দাও।
সিলভার আসবে বলছিল বলতে।
এই তো কাতলা, এই কাতলাটা বুকে ধরবে, কাতলা বুকে ধরা।
দাঁড়াও দাঁড়াও, একেই ধরবো, একেই ধরবো, একেই ধরবো, একেই ধরবো।
এই সাবাস, ছেড়ে দাও।
পয়সা বেশি মাছ আছে। তাহলে কি হলো? মাছের তো কিন্তু প্রচুর, আমার জানি না, ভিডিও দেখলে অবশ্যই পাগল হয়ে যাবে, পুকুর লোক ভিড় দেখবে কিরকম। এই মাছ বড় মাছ আছে গলায়
বড় কাতলা আরো আছে, ওই রকম সাইজের কাতলা।
লাইট দিয়ে লাইট দিয়ে ওই তো
কোথায় সব তুই বলছিস কত বড় লালন টিকা, কিলো খানে আটশো নশো লালন টিকা নেই আমার পুকুরে যেগুলো ছাড়া হলো।
এই দেখে
হুম, এটা কি মাছ গো? মনস্টার। এটা কি মাছটা?
মনসা।
নেদোস মাছের মতো না? এদিক দিয়ে ছেড়ে দেখ পুকুরে, খাওয়া ইয়ে করিস না। ওই ন্যাদোস মাছের জাত, ন্যাদোস মাছের।
ছেড়ে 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 ওই জালের দিকে ফেলবি।
ছেড়ে ছেড়ে ছেড়ে।
বড় বড় পাঙস উঠেছে মনে হয় একটা।
হ্যাঁ
বলে না শশতের আমার পুকুরে ছাড়া হলো।
বেশি কেন না তোমার
এই বড় দাম,
এ ওরা ওরা মাছ উল্টে না, বড় পাঙসগুলো তোলো, বড় পাঙস একটা আছে।
ওদিকে ওদিকে চালাও একটু, তোমার দিকে বাঁদিকে।
এই ছোট কাতলাগুলো ইয়ে করে দাও, তুলে দাও।
হ্যাঁ একটু চালিয়ে।
ভাগির ভাগির তো
তো সবাই লাস্টে তুলবে, এটা সবাই লাস্টে তুলবে।
হ্যাঁ মাঝে
ওটা আট দশের মাল হবে মনে হয়।
ওই একটা আছে মনে হয়।
এই এইরকম কাতলা ছেড়ে দে, বুঝছিস তো?
এই যে ছোট গাছ, ওই যায় ছোট কাতলা ওখানে ছেড়ে দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ছেড়ে দে, কিচ্ছু হবে না।
না, থাক দু একটা থাকলে থাক, সবই তো বড় মাছে আছে।
হ্যাঁ
ওই তো মিডিয়াম কাতলা ওখানে থাক না, ঠিকঠাক ছেড়ে যাবে না।
ওই রুই মাছ উঠলো না? না রুই মাছগুলো উঠলো না।
স্যার ওটা কত কিলো হয় পাঙসটা?
হ্যাঁ দুই তিন সাত কেজি, সাত আট কেজি হবে।
না না কাতলা।
আরো বেশি, সাত আট কিলো হবে, সাত আট কিলো ওপরে আছে। হ্যাঁ, কিন্তু এরকম মাল তো অনেক ছাড়া হয়েছিল আমার পুকুরে না বাবু?
পৌঁছাও পৌঁছাও বুকে নাও, বুকে।
একটা গোলে
না না,
একটা গোলে গেছে।
বলছে বুকে দিতে।
হ্যাঁ কালা ওখান থেকে।
ছেড়ে দিচ্ছি।